বিশ্বকাপে খারাপ খেললেও দর্শকদের পাশে চান শান্ত। দর্শক, আপনি বাণীটা বুঝতে পারলেন। বাংলাদেশ ক্রিকেটের অধিনায়ক শান্ত বলছে যে বিশ্বকাপে খারাপ খেললেও দর্শকদের পাশে চান শান্ত। এবার তুই কি এখনই মানিয়ে নিছিস তুই বিশ্বকাপে খারাপ খেলবি? তুই কি আগে তুই বুঝে গেছিস যে বিশ্বকাপে তোর খারাপ খেলবি, দর্শকের পাশে চাচ্ছিস? তার মানে কি তুই বুঝে গেছিস যে আমরা বিশ্বকাপে খারাপ খেলবো? আর এখন যদি দর্শক বলে যে সে যেহেতু দর্শকের পাশে আছে বিশ্বকাপে ঠকার পরেও, এখন যদি দর্শক যদি বলে যে আমাদের সাথে পাশে আছে এবং আমাদের পাশে যে জুতাও আছে, তখন শান্ত কি করবে? তখন শান্ত কিছু করা আছে? ওটা তুই মাঠে না, তুই মাঠে নামার আশায় আগে যদি তুই মনে করিস আমি গোল খাবো, তো তাহলে তুই মাঠে খেলবি কি? তুই মাঠে না, তুই গোল দিতে না পারিস, বেগিতে ভালো করে দাঁড়া দাঁড়া, তুই এলো পাতারি করে লাতিয়ে বল, ডানে পাস বামে পাস তেরা পাস বেহা পাস, তুই বল মাপি এদিকে একটু ছাড়িয়ে দে, গোলের ভিতর যাতে বল ঢুকতে না পারে, তোর গোল দেওয়ার দরকার নেই, তুই বল ঠেকা। কিন্তু তুই কি বলতেছিস মাঠে নামার আগেই তুই বলতেছিস যে আমি দর্শকের সাপোর্ট চাই, যদি বিশ্বকাপে খারাপ করি তা আমি দর্শকের সাপোর্ট চাই। তার মানে কি তোরা আগেতেই মাইনে নিছিস, আগেতেই তোরা বুঝতে পারছিস যে বিশ্বকাপে আমরা খারাপ খেলবো। এই এটা আনারি মার্কা লোকের, এইরকম একটা আনারি মার্কা লোকের ইসে বিশ্বকাপের মতো একটা আসরে এর অধিনায়ক কে বানাইছে, কিভাবে সম্ভব? এখানে দর্শক তো তার জন্য প্রচুর দোয়া করতেছে যে আমরা তো আপনার পাশে আছি, তাতে বেশি ভালো হয় আপনি যদি দল থেকে বাদ হয়ে দল থেকে বাদ পড়ে যদি আমাদের সাথে গ্যালারিতে বসে খেলা দেখতেন তাহলে আরো বেশি ভালো হতো। দর্শক পাশে আছে, কিন্তু বিশ্বকাপে সে যে খেলে খারাপ করবে এটার জন্যই পাশে নাই। বিশ্ব দর্শক তার পাশে আছে যে আপনি দল থেকে বাদ পড়েন, বাদ পড়ে আমাদের সঙ্গে আসেন এবং গ্যালারিতে আমাদের সঙ্গে বসে খেলা দেখেন। আপনি দর্শক হন, আপনার অধিনায়ক হওয়ার দরকার নেই। আপনার মতন আনারি প্লেয়ারের অধিনায়ক আপনার মানায় না। আপনি যে যে গীত গান, এই গানে অধিনায়ক হওয়া যায় না। আপনি দেশকে রিপ্রেজেন্টেটিভ করবেন, আর সেই হিসেবে আপনি কোন কি বিশ্বকাপে খারাপ করলেও দর্শকের পাশে চাই। তার মানে কি বেটা তুই খারাপ করবি, তুই নিশ্চিত জানিয়ে গেছিস, তোদের মনের কোনো জোর নাই, এই কারণেই দর্শকের কাছে তুই বলতেছিস। এবং দর্শক তো এটাও, দর্শক তো তার জন্যই পায়ে জুতা নিয়েও আছে, পায়ে স্যান্ডেল নিয়ে আছে, আপনার পাশে আছে কিন্তু পায়ে জুতা আছে। আর আমার মাথায় একটা জিনিস কাজ করে না, যেখানে এত অভিজ্ঞ shakib al hasan আর এত এত অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছে, সেখানে কিভাবে সেখানে কিভাবে এই আনারি মার্কা একটা প্লেয়ারের অধিনায়ক দায়িত্ব দেয়? শান্ত কিভাবে অধিনায়কের দায়িত্ব পায়? ও তো নিজেকেই নিজে সামলাতে পারে না, নিজেই সুন্দর করে ব্যাটিংয়ে নাই, ও পারফরমেন্সে নাই, তো ও দলের অধিনায়ক হয় কীভাবে? দলের অধিনায়ক ও কোন হিসেবে দলের অধিনায়ক হয়? একটা দলের অধিনায়ক সে যদি খেলায় পারফর্ম করতে না পারে, সে তাহলে অন্য ইসের কাছে, অন্য খেলোয়াড়ের কাছে কি আশা করবে? তো আমার দৃষ্টিতে মনে হয় কি যে এই শান্তর মতন একটা প্লেয়ারের বিশ্বকাপের আসরে অধিনায়কের দায়িত্ব দেওয়াই ভুল হয়েছে, যার টি টোয়েন্টি ব্যাটিং পার পারফরমেন্স হচ্ছিল গিয়ে একশো উনিশের নিচে স্ট্রাইক রেট। সে কিভাবে একটা দলে তো চান্সই পাওয়ার কথা না, তারপর দলে চান্স পাইছে কিভাবে সে অধিনায়কের ক্যাটাগরিতে চান্স পাইছে, অধিনায়কের ক্যাটাগরিতে কেউ দলের চান্স পায় তার যদি খেলার যোগ্যতা না থাকে। আর সেই বিশ্বকাপের মতন আসরে shakib al hasan যেখানে রয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদের মতন যেখানে রয়েছে, বাঘা বাঘা দুইজন প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার, আজ বিশ পঁচিশ বছর ধরে ক্রিকেট খেলতেছে, তাদের মতো অভিজ্ঞ প্লেয়ারের অধিনায়কের দায়িত্ব না দিয়ে কি দেশে আনারি মার্কা এক প্লেয়ারের, যার ব্যাটিংয়ের কোনো ধাঁচ ভালো না, গতি ভালো না, তার দেশে অধিনায়কের দায়িত্ব। ওটা তুই বিশ্বকাপে আসর শুরু করার আগেই, তুই বিশ্বকাপে শুরু করার আগেই তো তুই দুইটা ম্যাচ কি খারাপ খেললি, আর তুই তো মনের দিক থেকে বুঝে গেছিস, নাহলে তুই কথা এই কথা কোনো রকমই বলতে পারে না। একটা প্লেয়ার কোনো রকমই এই কথা বলতে পারে না যদি আমি বিশ্বকাপে আমরা খারাপ করে দর্শক আমাদের পাশে চাই। তার মানে কি তোরা মনের দিক থেকে মরে গেছিস, মনের দিক থেকে দুর্বল হয়ে গেছিস, তোদের অ্যাবিলিটি সম্বন্ধে তোরা নিশ্চিত হয়ে গেছিস যে বিশ্বকাপ তোরা ভালো করতে পারবি না। এই কারণেই দর্শকের কাছে বলছে যে আমরা বিশ্বকাপে খারাপ করলেও দর্শক যাতে দুর্ব্যবহার করতে না পারে, দর্শক যাতে খারাপ ব্যবহার না করতে পারে, দর্শক যাতে খারাপ স্ট্যাটাস না দেয়। তবে কিছু কিছু দর্শক এই কমেন্টের নিচে কিন্তু লিখতেছে যে আপনি বিশ্বকাপে খারাপ করলে পাশে চান, ঠিক আছে, আমরা অবশ্যই জুতা পাই দিয়ে আপনার পাশে থাকবো, আর আমরা আপনার জন্য যথেষ্ট পরিমাণ দোয়া করতেছি। আপনি দোয়া চাইছেন যে অন্যান্য দেশের বেশি পরিমাণ লোক দোয়া পায় দেখে ওরা জিতে যায়। আপনাদের এই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নাম হয়ে গেছে মায়ের দোয়া ক্রিকেট বোর্ড, আমরা আরও দোয়া করি এই ক্রিকেট বোর্ডটা যেন মায়ের দোয়া ক্রিকেট বোর্ডই হয়ে যায়, এবং প্রচুর দোয়া করতেছি শান্তর যেন ক্রিকেট ওই দুই দলের থেকে বাদ করে, বিশ্বকাপ দলের থেকে বাদ করে এবং দর্শকের সারিতে এসে আমাদের সাথে খেলা দেখে, তাহলে আমরা শান্তি পাবো, তাহলে ওর পাশে থাকবো। তাছাড়াও ক্রিকেট খেলতে যায়, ক্রিকেট খেলায় খারাপ করবি পাশে পাবে, তাহলে কোনোদিনও সম্ভব না। একটা প্লেয়ার তখনই এসব কথা বলবে যখন তার মনের অবস্থা বোঝা যাবে। এই স্ট্যাটাসে বা তার এই বাণীতে বোঝা যাচ্ছে যে সে মনের দিক থেকে কতটা দুর্বল, নইলে খেলা শুরুর আগে কোনো রকমই সে বলতে পারে না যে আমরা যদি বিশ্বকাপে খারাপ করি দর্শক আপনাদের পাশে পাই। তার মানে সে খারাপ করে ভালো খেলবে না। এমনও কিছু প্লেয়ার আছে খারাপ খেললেও তার টেনশন থাকে যে আমি গোল দিতে না পারলেও মাঠে নামিয়ে এমনভাবে খেলবো যাতে এলোরে পারে পাতারে ভাবে লাথি লুতে বল এদিক ওদিক ফেলে দিতে পারি, যাতে আমার বারের মধ্যে গোল না ঢোকে। আর কিছু কিছু প্লেয়ার আছে মনের দিক থেকে দুর্বল, ভয় পায়, সে মাঠে নামেও না। তো শান্ত হয়েছে এটাই এরকম জাতীয় প্লেয়ার আমার মাথায় কাজ করে না। যারা এই ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট আসছে তারা কিভাবে shakib al hasan-এর মতন এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতন দুজন অভিজ্ঞ প্লেয়ার থাকতে, দুটো সুন্দর প্লেয়ার থাকতে, যারা ক্রিকেটকে ই করতেছে, কন্ট্রিবিউট করতেছে আজ বিশ পঁচিশ বছর, তাদের মতন একটা প্লে দুইটা প্লেয়ার রেখে এই আনারি মার্কা একটা ছেলের কাছে অধিনায়কের দায়িত্ব করতেছে, সেটাই কথা বলবেই। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।